আশ্চর্যজনক হলেও সত্যি কিংবা অবিশ্বাস্য হলেও বিশ্বাস করতেই হবে আপনাকে। একেবারে কৌশলগত দূরদর্শিতার মধ্য দিয়ে দৃষ্টান্তমূলক সফলতা পেল বিলোনিয়া থানার POLICE। ভেবে দেখুন, নিহত ব্যক্তির পরিচয় শনাক্ত করার আগেই হত্যাকারীদের গ্রেপ্তার করে নিল বিলোনিয়া থানার POLICE। এ যেন মেঘ না চাইতেই জল। গত দশই অক্টোবর রেলের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার জন্য অজ্ঞাত এক ব্যক্তিকে চক্রান্তমূলকভাবে হত্যা করে শুইয়ে দেওয়া হয়েছিল রেল লাইনের উপরেই। তবে দূর থেকে টানেলের মুখে রেল লাইনের উপর মরদেহ দেখতে পেয়ে সন্দেহ জাগে রেল চালকের। উপস্থিত বুদ্ধির পরিচয় দেন তিনি। এলাকাবাসীদের সহযোগিতায় খবর পাঠিয়ে দেন বিলোনিয়া থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বিলোনিয়া থানার POLICE. রেলে কাটা পড়ার আগেই রেল লাইনের উপর মরদেহ দেখতে পেয়ে পুলিশেরও সন্দেহ জাগে মনে। শুরু হয় তদন্ত এবং ঘটনার সত্যতা বের করার জন্য চিরুনি তল্লাশি। নিয়ে আসা হয় ডগ স্কোয়াড। রেল লাইন থেকে বাজার অবধি পাওয়া যায় মরদেহের রক্তের ছাপ। ঘটনা আঁচ করতে পেরে তদন্তের স্বার্থে বাইরের দিক থেকে মহকুমা POLICE আধিকারিক অভিজিৎ দাস এবং বিলোনিয়া থানার ওসি পরিতোষ দাস তেমন কিছু প্রকাশ না করলেও তদন্তের অন্দরমহল দিয়ে হত্যাকারীদের পাকড়াও করার জন্য দূরদর্শিতার সাথে অনেক দূর এগিয়ে যান ওনারা। সন্দেহভাজনদের পাকড়াও করে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করে নেন হত্যাকাণ্ডের সাথে জড়িত তিন অভিযুক্তকে। অভিযুক্তদের নাম সুধীর মানিক ত্রিপুরা, অসী মানিক ত্রিপুরা এবং লক্ষ্মী চৌধুরী ত্রিপুরা। সোমবার সকালে তিনজনকেই তোলা হয় বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে। তদন্তের স্বার্থে দেওয়া হয় তিন দিনের POLICE রিমান্ড। এখন এই চক্রান্তমূলক হত্যাকাণ্ডের পেছনে কি রহস্য লুকিয়ে আছে, হত্যার পর মরদেহটিকে রেল লাইনের উপরেই কেন রাখা হয়েছিল, সকল তথ্যই এখন পুলিশের কবজায়। যাই হোক, তদন্তের স্বার্থে নিহত ব্যক্তির পরিচয় সহ সম্পূর্ণ রহস্য এখনো প্রকাশ্যে না আসলেও POLICE যে রহস্যজনকভাবে হত্যাকারীদের আতস কাচ দিয়ে খুঁজে বের করে নিয়ে এসছে, এটা দৃষ্টান্তমূলক সাক্ষ্য বহন করছে গোটা বিলোনিয়া মহকুমা জুড়ে। তবে একটি কথা একেবারেই স্পষ্ট, বিলোনিয়া পুলিশের দূরদর্শিতা এবং রেল চালকের উপস্থিত বুদ্ধি যে রেলে কাটা পড়ার দোষ কিংবা অপবাদ থেকে রেলকে বাঁচিয়েছে, এটা কিন্তু একান্তই বাস্তবিক সত্য। এই হত্যাকাণ্ড নিয়ে সামনে আরো কি কি রহস্য বেরিয়ে আসবে দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।